জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। উনিশে অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ বৃহস্পতিবার, ইংরেজি চার বারো উনিশশো একচল্লিশ। ভোরে শ্রী শ্রী ঠাকুর সমীপে বাঁধের ধারে তাসুতে আজও বৈঠক বসেছে। শরদ্দা হালদার, হরিপদদা সাহা, পেরিদা নন্দী, বীরেন্দা ভট্টাচার্য, ইন্দুদা বসু, বিমলদা মুখোপাধ্যায়, ঈশদাদা বিশ্বাস, শৈলেন্দা ভট্টাচার্য, দুর্জটিদা নিয়োগী, কালিদাসী মা, মান্দামা, সরোজিনী মা, কালীষষ্ঠী মা প্রমুখ অনেক দাদা ও মাই উপস্থিত আছেন। সর্বতজ্ঞ বীজ সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, সর্বতজ্ঞ বীজাকারে থাকে, অ্যাফেয়ার এর বিষয়ের মধ্যে পড়লে সেটা ফুটে বেরোয়। সৃষ্টির উদ্ভেদ যা হতে তার মরকজ যার অধিগত হয় সুকেন্দ্রিক তপস্যাচর্যার ভিতর দিয়ে, তার কিছুই অজানা থাকে না। সে একটু অভিনিবেশ সহকারে যা কিছু অনুধাবন করে তারই মূল তত্ত্ব উদ্ঘাটন করতে পারে। এটা কারো একচেটিয়া অধিকার নয়, প্রত্যেকেরই এটা হতে পারে তার বৈশিষ্ট্য মাফিক। তোমরা ভালো করে নামঠাম করোই না, অনুরাগ মুখর হয়ে নামধ্যান খুব স্ফূর্তিসে চালিয়ে যাও। চলো প্রতিটি কাজে ইষ্ট সদৃশ আগ্রহ নিয়ে নিজের জীবনকে ইষ্ট সর্বস্ব করে ফেলো। দেখবে তোমাদের মধ্যেই কত জিনিস জেগে উঠবে। অবশ্য কোনো কিছুর লোভ রেখো না, তখন ওই লোভই পর্দা ফেলে দেবে, এগুইতে দেবে না। ফলকথা সর্বতজ্ঞ বীজ প্রকাশ যাতে তাকেই ভালোবাসো মন প্রাণ দিয়ে, তার সঙ্গ করো, তাকে অনুসরণ করো, তার ইচ্ছা পূরণ করো সক্রিয়ভাবে, তার জন্য স্বেচ্ছায় সানন্দে দায়িত্ব গ্রহণ করো এবং তা কৃতিত্বের সঙ্গে নিষ্পন্ন করো। এই স্রোতের মধ্যে ফেলে দাও নিজেদেরকে, নিজের নিজের পুটলির ভাবনাটা ছাড়ো, তার যা কিছুকে নিজের করে নিয়ে তারই জন্যে খাটো, তারই প্রীতি ও প্রতিষ্ঠা কামনায় প্রত্যেককে সেবা দাও তার বৈশিষ্ট্য মাফিক। এই হিল্লেই পড়ে তোমরা দেখতে পাবে তোমাদের অজান্তে তোমরা অনেক কিছু জেনে ফেলেছ পরিপূর্ণ বোধ সঙ্গতি নিয়ে। এই চলনের পথেই সর্বতজ্ঞ বীজ, ব্রহ্মজ্ঞান ইত্যাদি উদ্ভিন্ন হয়ে ওঠে। ওসব কোনো আজগবি বা এই জগতের সঙ্গে বিচ্ছিন্ন ব্যাপার নয়।
বীরেন্দা ভট্টাচার্য, মানুষ ত্রিকালজ্ঞ হয় কখন? শ্রী ঠাকুর, ত্রিকালজ্ঞ মানে একটা অবস্থা দেখে তার পূর্বে কি ছিল এবং পরে কি পরিণতি হবে তা যে বুঝতে পারে সেই। জগতের কোনো কিছুই বিচ্ছিন্ন ও অহেতুক নয়, একটা কার্যকারণ শৃঙ্খলায় জড়িত হয়ে আছে যা কিছু। এই কার্যকারণ গড়িয়ে গড়িয়ে চলেছে কালের বুকে আরও আরও কার্যকারণের বীজ সৃষ্টি করে। এর সঙ্গে আবার মিশে আছে পরিস্থিতির চাপ, প্রত্যেকের স্ব স্ব বৈশিষ্ট্য, প্রকৃতি ও প্রবৃত্তি। এগুলির ক্রিয়া প্রতিক্রিয়া, পূর্বাপার পারম্পর্য বিবেচনা করলে বর্তমান বাস্তব যা, তা দেখে অতীত ও ভবিষ্যৎ নির্ধারণ করা যায়। অঙ্কের মতো নির্ভুলভাবে বলে দেওয়া যায়। অ্যাস্ট্রোলজার জ্যোতিষীরা যেমন বলে তার থেকে অনেক ভালো করে বলে দেওয়া যায়। এ কঠিন কিছু নয়। নিজেকে ভালো করে দেখা ও পড়ার অভ্যাস আছে যার, সেই অনেকখানি পারে। তবে প্রবৃত্তি অভিভূতি যাদের নেই, এক কথায় যারা মুক্তপুরুষ, তাদের সম্বন্ধে কিছু নিশ্চয় করে বলা মুশকিল হয়ে পড়ে। যাই হোক, ওসব বলাবলির কথা নয়। তোমরা তোমাদের অতীত ও বর্তমানকে কার্যকারণ সহ বিশ্লেষণ করে যতই বিশদভাবে অনুধাবন করতে পারবে ততই তোমাদের লাভ। ওতে নিজেদের চলনা নিয়ন্ত্রিত করার পক্ষে সুবিধা হবে। এমনকি ওই পশ্চাৎ প্রসারণী চিন্তা ও বিশ্লেষণের ভিতর দিয়ে তোমাদের স্মৃতিবাহী চেতনার উদ্বোধন হতে পারে। শরদ্দা, বৈষ্ণব শাস্ত্রে আছে জীব কৃষ্ণের নিত্য দাস, তার অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর, জীব কখনো কৃষ্ণ হয় না। আপনি কি আপনার বাবা হতে পারেন? ছেলে বাবারই দাস, কারণ সে বাবারই দান, বাবা থেকেই তার উৎপত্তি। জীব তেমনি ঈশ্বরের দান, ঈশ্বর কর্তৃক সৃষ্ট, তাই সে তার দান। আবার সে যত ঈশ্বরের প্রতি এই আনুগত্য বোধ নিয়ে চলে, ততই জীবনে অক্ষত অবস্থায় চলতে পারে। নচেৎ দুনিয়ার নানান টানে পড়ে কোথায় সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তার কি ঠিক আছে? তাই বৈষ্ণব শাস্ত্রে আছে, জীব নিত্য কৃষ্ণদাস ইয়া ভুলি গেলা, মায়া পিশাচী তাই গলায় বেড়িলা। ঈশ্বর উপাসনার বেদী আবার ওই পুরুষোত্তম। তাই জীবকে কৃষ্ণদাস বলা হয়েছে, ঈশ্বর দাস বলে ছেড়ে দেওয়া হয়নি। কারণ অমূর্ত ঈশ্বরের উপাসনায় মানুষের বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ে না। এটাকে আবার নিত্য সম্বন্ধ বলা হয়েছে এজন্য যে জীব যতই উন্নত স্তরে উঠুক না কেন, সে জীবই, আর ঈশ্বর তার প্রভু। এই ভক্তি, অনুরক্তি ও অনুগতি তার জীবন সাধনার সম্পদ বা সঞ্চয়।
তার যতই থাক না কেন, যে মুহূর্তে সে অহমিকায় মূলের সঙ্গে সংযোগহারা হবে, সেই মুহূর্তে সে শুকিয়ে যাবে। ফলকথা, ঈশ্বর তার সত্তার সত্য, ঈশ্বর চিরপ্রভু, জীব চিরদাস। আমরা এই আমার এই রকমটা ভালো লাগে। তাছাড়া দেখুন না, আপনি আপনার ছেলের বাবা হতে পারেন, কিন্তু আপনার বাবার কাছে আপনি ছেলেই। তা আপনি যত বড়ই হন না কেন, এ জন্মের মতো এই সম্বন্ধ অপরিবর্তনীয়। ঈশ্বরের সঙ্গে জীবেরও তেমনি চিরকালের মতো অপরিবর্তনীয় সম্বন্ধ। শরৎদা আপনার অনুভূতির বর্ণনার শেষে লিখেছেন, ইষ্টপ্রীতিকে তিনি আবির্ভূত হলেন তা কেন হয়? ইষ্ট প্রতীকে তিনি আবির্ভূত হলেন তা কেন হয়? শ্রী শ্রী ঠাকুর, আমরা সেই অকহ অলখ অগম রাজ্যে যখন প্রায় মার্জি করে ডুবে যায়, কেবল হয়ে উঠি, তখন কোনো বোধই যেন থাকে না, যা থাকে তা বলা যায় না। অতখানি সূক্ষ্ম ও গভীর স্তরে ভিতরের টান অর্থাৎ সৃষ্টির সংকোচনী প্রভাব এতই প্রবল ও অনিবার্য হয় যে আমাদের সত্তা যেন সেখানে গায়েব হয়ে যেতে চায়। ওই মুহূর্তেও অনুস্যূত চেতনাকে জিইয়ে রেখে আবার স্থূলে প্রত্যাবর্তন করতে গেলে ওই ইষ্টসূত্রকে অবলম্বন করে ছাড়া তা হওয়ার উপায় নেই। সেখানে আমাদের চেতনা হতে আর সবই বিলীন হয়ে যায়। তাই ইষ্টমূর্তিই তো ভেসে উঠবে, ইষ্টকে নিয়েই তো আমি বোধ। এ কাঠামো থাকতে, আমার এ রূপ থাকতে তার রূপ ছেড়ে যাবার জো নাই। তিনি যদি পরে অন্য রূপ নিয়ে আসেন এবং আমিও অন্য দেহ নিয়ে আসি, তখন অবশ্য সেই রূপই বড় হবে। গুরুই ভগবানের সাকার মূর্তি। তাই যিশু বলেছেন, I am the way, the truth, the life, none can come to the Father but by me. গীতায় আছে, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মাহাত্ম্য সুদুর্লভ। আরও আছে, মন্মনা ভব মতভক্ত মত যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় হোসি মে। বৈষ্ণব শাস্ত্র আছে, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, নরবপু তারই বপু। আবার শাস্ত্রে আছে, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। তাই তাকে বাদ দিয়ে দাঁড়াই কোথায়? প্রফুল্ল, গুরুই ভগবানের সাকার মূর্তি, এ কথা সদ্গুরু সম্বন্ধে না হয় খাটে, কিন্তু সব গুরু সম্পর্কে কি একথা বলা চলে?
শ্রী শ্রী ঠাকুর। গুরু মানেই সদ্গুরু, আচার্য। গুরু পুরুষোত্তমই সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহ। তিনিই রূপায়িত ঈশ্বর প্রেরণা, তিনি আধ্যাত্মিক শক্তির প্রজ্বলন প্রকাশ, অস্থি বৃদ্ধির পরম অমৃত পথ। দুনিয়ার যত দ্বন্দ্বের মাঝে অন্বয়ী সার্থকতার সারকেন্দ্র তিনি। তাকে ভালোবেসে তার ইচ্ছা পরিপূরণ করে তদনুগ আত্মনিয়ন্ত্রণে তারই সঙ্গ সাহচর্য ও সেবার ভিতর দিয়ে মানুষ ঈশ্বরী স্পর্শ লাভে ধন্য হয়। আর গুরু পুরুষোত্তমকে ডাইরেক্ট সরাসরি যারা না পায়, তারা তদ অনুবর্তী আচার্য পরম্পরার ভিতর দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায়। ওই ভাব যখন মলিন ও ম্লান হয়ে যায়, উবে যাওয়ার মতো হয়, বিকৃতিতে আচ্ছন্ন হয়ে ওঠে, মানুষকে ঈশ্বরী স্পর্শে সঞ্জীবিত করে তোলবার জন্য তিনি তখন তিনি আবার মানুষ হয়ে আসেন। মানুষের মধ্যে তাদেরই একজন হয়ে বিচরণ করেন আর নিজের আচরণ দিয়ে প্রতি পদক্ষেপে দেখিয়ে দেন কেমন করে মানুষ ঈশ্বরের হয়ে চলতে পারে সব কিছুর মধ্যে। তাই গুরু তিনি, আর তার অভাবে তদ্ভাবভাবিত তৎচলন নিরত যারা, তারা যেখানে কারো কিছু হয়েছে, কেউ কিছু পেয়েছে, তা অমন্তর গুরুকেই ধরেই। অবশ্য নামকো ওয়াস্তে ধরলে হবে না, তাকে অনুরাগ ভরে অনুসরণ করা চাই। আবার এ কথাও স্মরণ রাখতে হবে, সদ্গুরু শুধু মিন্স উপায় নন, তিনি নিজেই গোল উদ্দেশ্য। নরেন্দাকে চক্রবর্তী শ্রী শ্রী ঠাকুর একখানা ছবি আঁকতে দিয়েছেন, সেটা শেষ করতে দেরি হচ্ছে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, কাজ যদি তাড়াতাড়ি সুন্দরভাবে না করতে পারিস তবে কিন্তু ঢিলেমি পেয়ে বসবে। করবি কিন্তু তাতে তুই লাভবান হতে পারবি না। প্রশ্ন করা হলো, আপনি পারিবারিক চাহিদাকে উপেক্ষা করে ইষ্টের কাজে লাগতে বলেছেন, আবার বলেছেন যারা সাংসারিক জীবনে অকৃতকার্য তাদের আধ্যাত্মিক চক্ষু তমসাচ্ছন্ন, এর সামঞ্জস্য কোথায়? শ্রী শ্রী ঠাকুর ইষ্টের জন্য আপ্রাণ হয়ে উঠলে তখন সংসারও ইষ্টার্থে হয়ে ওঠে। কিছুদিন অভাব অভিযোগ, স্ট্রাগল পিরিয়ড, টানাটানির অবস্থা চললেও ইষ্টের কাজ ঠিক ঠিক উপচয়ীভাবে করতে লাগলে তাতেই ঠিক ঠিক ইন্টারেস্টেড অন্তরাশি হয়ে উঠলে বেশি দিন তা থাকে না। তখন আমাদের চরিত্রবল, যোগ্যতা, মানস সম্পদ সব কিছুই বেড়ে যায়, দুঃখ থাকে না। যতক্ষণ আমরা নিজেদের নিয়ে বিব্রত থাকি ততক্ষণ কেউ আমাদের আপন হয় না, কিন্তু যে মুহূর্তে আমরা ইষ্টকে নিয়ে মেতে উঠি, তারই স্বার্থ প্রতিষ্ঠা কল্পে পারিপার্শ্বিকের সেবায় উন্মুখ হয়ে উঠি, তখনই সবাই আপন হয়ে ধরা দেয়।
তারাই আমাদের দুঃখ দূরীকরণের জন্য বদ্ধপরিকর হয়ে দাঁড়ায়। আবার যে ঠিক ঠিক ইষ্টপ্রাণ, সে পরিবারের সকলকেও ওইভাবে অনুপ্রাণিত করে তোলে। তাতে পরিবারের মধ্যেও একটা ইন্টিগ্রেশন ও কনসোলিডেশন, সংহতি ও সংবদ্ধতা আসতে থাকে। প্রত্যেকে ইষ্টের জন্য ও পরস্পরের জন্য করে। ওই লাভিং আর্জ, প্রীতিপ্রাণ আকুতিই প্রত্যেকের কর্মশক্তিকে বাড়িয়ে তোলে। আবার কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হবার দরুন কাজগুলিও হয় ওয়েল অ্যাডজাস্টেড ও প্রফিটেবল, সুনিয়ন্ত্রিত ও লাভজনক। ধরো ইষ্টভৃতির ভিতর দিয়ে সংসারের প্রত্যেকের মধ্যে কেমন একটা এক্সেস আর্জ, বাড়তি আকুতি এসে হাজির হয়। ওই দীপন বেগে চলন ও করণ সংসারকে স্বচ্ছতায় উচ্ছল করে তোলে। তখন ইষ্টের চাহিদা পূরণের জন্য তারা সর্বদা প্রস্তুত হয়ে থাকে। তিনি কোনো সময় কি চান তার জন্য আগে থেকেই কিছু কিছু সংগ্রহ করে রাখে। ইষ্টেরটা যদি ঠিক থাকে, সংসার তো তার তলায়, সেটাও ঠিকই থাকে। যেমন একজনের নিজের সংসারের জন্য লাগে মাত্র ত্রিশ টাকা, কিন্তু ইষ্টের জন্য আর দশ টাকা যদি সংগ্রহ করতে হয়, তবে চল্লিশ টাকার আর্জ আকুতি নিয়ে চলে তাকে তা সংগ্রহ করতেই হবে। কারণ ইষ্টকে না দিয়ে না খেয়ে তার তৃপ্তি নেই। আর ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠার জন্য ইষ্টকে এই দেওয়া বজায় রাখার জন্য নিজেদের বাঁচা বাঁচিয়ে রাখতে হবে। তাই সমগ্র অর্জনটাই যেন ইষ্টের জন্য। চল্লিশ টাকার মধ্যে তিরিশ টাকা আছেই, তাই অভাব থাকে না। ইষ্টকে দেওয়ার ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার আর্জের আকুতির দৌলতেই কিন্তু তুমি সচ্ছলতায় উচ্ছল হয়ে উঠলে। ইষ্টকে দিলে, পারিবারিক সংস্থান করলে ড্রুগার্জি, দিকদারি বা বিভ্রান্তি আর থাকলো না। গোড়ায় ইষ্ট থাকার দরুন সব কাজ মিষ্টি মোহন সুঠাম হয়ে উঠল। আবার এই পথে লাখ ঐশ্বর্যের অধিকারীও যদি হও, তাও তুমি তাতে আবদ্ধ হয়ে পড়বে না। তুমি সবটার মধ্যে থেকেও উপরে থাকবে, কারণ তুমি জানো তোমার সব কিছুই তারই সেবার জন্য। তাই ঐশ্বর্য তোমাকে অভিভূত বা বিমূঢ় করতে পারবে না। আবার খানিকটা কৃচ্ছতার মধ্যে দিয়েও যদি তোমাকে চলতে হয়, তাতেও তুমি ক্লিষ্ট, সন্তপ্ত বা দিশেহারা হয়ে পড়বে না, কারণ তাকে নিয়ে তুমি এতই ভরপুর হয়ে থাকবে যে অভাববোধ তোমাকে পীড়া দিতে পারবে না। তবে কোনো প্রত্যাশায় কাঙ্গাল হয়ে তার ভরণ পূরণ করতে যেও না, তাতে রস পাবে না। অন্তরের ওই দৈন্য তোমাকে তন্ময় হতে দেবে না। তাই বুক তাই বুকও ভরবে না, তৃপ্তির সন্ধানও পাবে না। বীরেন্দা, মানুষ যে তথাকথিত সৎ কাজের বন্ধনে আটকে যায় তার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর, মানুষ ক্ষুদ্র ভালোর মধ্যে আটকে থাকে, সেটা যদি কারো প্রীতার্থে না হয়। রসগোল্লা খুব ভালো জিনিস, কিন্তু রসগোল্লার লোভ যদি আমাকে পেয়ে বসে তাহলে রসগোল্লা আমাকে আটকে রাখল। আত্মতৃপ্তি ও আত্মপ্রীতি যেখানে মুখ্য সেখানেই আমরা আবদ্ধ হয়ে পড়ি, তার গণ্ডি কেটে বেরোতে পারি না। আমাদের অগ্রগতিও রুদ্ধ হয়ে থাকে। আমা অতিরিক্ত কোনো জীবন্ত মানুষ আমার উপাস্য না হয়ে যদি আমার কোনো কামনা বা ধারণা আমার উপাস্য অনুসরণ হয়, তবে আমি তাতেই তো আরও করে নিমজ্জিত হব। কারো তৃপ্তির জন্য না হলে মানুষ নিজের ইগো, অহং ও হুইম খেয়ালকে স্যাটিসফাই, তুষ্ট করবার জন্য তার ধারণা মাফিক ভালো নিয়ে রিজিড, অনমনীয় হয়ে বসে থাকে। শ্রেষ্ঠ প্রীতির জন্য হলে সে চায় আরও, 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 কোনো একটা জায়গায় সমাপ্তি রেখা টানতে চায় না, কারণ ওই তার পরিপূরণের জন্য আরতরের পথ তার খোলা রাখতেই হয়। মানুষ এভাবে ইটারনাল বিকামিং, অনন্ত বিবর্তন এর পথে চলে। ইষ্টার্থ ইষ্ট প্রতিষ্ঠা হল ভবসমুদ্রের কম্পাস, দিক নির্ণয় যন্ত্র। ওর ভিতর দিয়েই আসে ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান অর্থাৎ চলত জ্ঞান। ইষ্টার্থ আপুরণী ধান্দা যদি না থাকে, ততপূরণী বাস্তব কর্মের দায়িত্ব যদি মানুষ গ্রহণ না করে, তবে চোখ বুজে সাধনা সে যতই করুক না কেন তার কিন্তু ওই জ্ঞান ফোটে না। করার ভিতর দিয়ে, চলার ভিতর দিয়ে আসে অভিজ্ঞতা, আসে ভূদর্শন। তা যার যত একসূত্র সঙ্গত তার জ্ঞান তত পাকা। একটি মা দরজার পাশ জুড়ে বসেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, সবসময় লক্ষ্য রাখবি অন্যের সুবিধা কিসে হয়, সব ব্যাপারে এইটে যদি লক্ষ্য রাখিস তাহলে সুখী হতে পারবে। ধূর্জটি দা, ভগবান সর্বশক্তিমান হয়েও এত ছোট জিনিস থেকে সৃষ্টি শুরু করেছেন কেন? শ্রী শ্রী ঠাকুর, সৃষ্টি হলো তার লীলা, আলিঙ্গন ও গ্রহণ। ছিল নার বক্ষ বিদারণ করে সত্তার ফুটে ওঠার মধ্যে তো আনন্দ, এর মধ্যেই তো শক্তি। উপাদান যত সূক্ষ্মই হোক না কেন।
এই ধর্ম যেখানে আছে বুঝতে হবে সেখানেই শক্তি নিহিত আছে। আমরা যে এক একজন এত বড় হয়েছে, আমরা গোড়ায় তো একটা জাইগোট জীবকোষ ছাড়া আর কিছু না, কিন্তু ওর মধ্যে এতখানি সম্ভাব্যতা লুকিয়েছিল, তাই আমরা এত বড় হতে পেরেছি। সব ব্যাপারে এইরকম। আর সব কিছুর মূল যা, তা যদি আমরা বুঝতে পারি, তখন আমাদের কিছুই বুঝতে বাকি থাকে না। সেই সর্বকারণ কারণ মানুষ তনু ধরে আসেন, সেই কারণ সত্তার বাচক যে বীজ নাম, তাও তিনি আমাদের কাছে ঘোষণা করেন। এই নামের অনুশীলন যদি আমরা করি, নামেতে অনুরক্ত হয়ে আমাদের চলা বলা করা যদি নাম ও নামই অনুগ হয়, তখনই আমাদের কাছে সব খুলে যেতে থাকে। একশো তিরিশ টাকার স্বাক্ষরকারী উপযুক্ত সংখ্যক সংগ্রহ করার পথে কী কী অসুবিধা হচ্ছে সে সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর তাতে বললেন, যা আমাদের করণীয় তা করতেই হবে। কোনো রকম নেগেটিভ কনসিডারেশন, নেতিবাচক বিবেচনাকে আমল দিলে চলবে না। সমস্ত বিরুদ্ধতাকে ছাপিয়ে উঠে আমাদের উদ্গ্রীবতা, আমাদের উৎসাহ তাই তাকে হাট্টে পর্যবসিত করবে। উদ্গ্রীবতা, উৎসাহী হলো আদত জিনিস, ও যার আছে সে কিসের ভিতর দিয়ে কী করে ফেলবে তার ঠিক নাই। মানুষ যখনই বলে অভাব অভিযোগের কথা, তখনই বুঝতে হবে, তখনই বুঝবে তার আনউইলিংনেস, অনিচ্ছা আছে। সেন্টিমেন্ট, ভাবানুকম্পিতা হলো মানুষের আসল। সেন্টিমেন্টকে, ভাবানুকম্পিতাকে এমন করে চেতিয়ে দিতে হবে যে সেটা যেন তাকে ভূতের মতো পেয়ে বসে। সব কাজের মধ্যে তাকে পারসই অনুসরণ করে এবং অল রেশনালিটি, সমস্ত যুক্তি যেন সেই সেন্টিমেন্টকে, ভাবানুকম্পিতাকে সাপোর্ট, সমর্থ করে। আমাদের নিজেদের মধ্যে যতখানি উদ্গ্রীবতা থাকে তত অন্যের ভিতর সৃষ্টি করে দিতে পারি। আমি যেই পাই পাওয়ার মেকানিজম, মরকসটা আমি জানি। আমার সব সময় উদ্দেশ্য থাকে প্রত্যেকে যাতে আরও পারে, আরও পায়, আমাকে দেওয়াটা যাতে তার পাওয়ার পথ খুলে দেয়, ওই দেওয়াটাই যাতে তার উদ্বোধনের কারণ হয়। দুনিয়ায় আর্জ আকুতি তো যা কিছু সৃষ্টি করে, সেই আর্জ আকুতি গজিয়ে মানুষকে বাঁচা বাড়ায়, উন্নতি করে তোলাই ধর্মদান। পাওয়ার আর্জ এর আকুতির থেকে দেওয়ার আর্জ আকুতি যত ফুটিয়ে দেওয়া যায়।
এবং তাও আবার যত শরীরকেন্দ্রিক হয় ততই মানুষের মঙ্গল। মানুষ যে এক্সারসাইজ ব্যায়াম করে সে তো শক্তি ক্ষয়, কিন্তু শক্তি বৃদ্ধির জন্য সেই শক্তি ক্ষয় প্রয়োজন, দেওয়াটাও তাই পাওয়ার জন্য দরকার। ফলকথা, তুমি যদি তেমনতর হও, তোমার ওই উদ্দীপ্ত ভাব, চেহারা, চাল চলন, কথাবার্তা অন্যের মধ্যেও সেই উদ্দীপনা সঞ্চারিত করে তুলবে। তারাও কনভিন্সড, প্রত্যয় বুদ্ধ হয়ে উঠবে। একটা পজিটিভ ইতিবাচক ভাব এসে যাবে তাদের মনে। সমস্ত নেগেটিভ নেতিবাচক ভাব, পেসিমিজম, দুঃখবাদ উবিয়ে যাবে তাদের অন্তর থেকে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।